সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিওতে দেখা যায় একদল উচ্ছৃঙ্খল যুবক কর্তব্যরত দুই ট্রাফিক পুলিশকে হেনস্থা করছে, এমনকি অকথ্য ভাষায় গালিগালাজ পর্যন্ত করা হয়েছে দুই ট্রাফিক পুলিশ কর্মীকে। এই বিষয়টি প্রকাশ্যে আসার পর সমালোচনার ঝড় বইতে থাকে বিভিন্ন মহলে। এইদিকে এই ঘটনার প্রতিবাদে শনিবার রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে ধর্নায় বসেন তিপ্রা মথা দলের নেতৃত্ব ডেভিড মুরাসিং। তিনি দাবি জানান, যারা কর্তব্যরত ট্রাফিক পুলিশ কর্মীকে হেনস্থা করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। তিপ্রা মথা দলের নেতৃত্ব ডেভিড মুরাসিং ধর্নায় বসার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পূর্ব আগরতলা থানার পুলিশ। পরবর্তী সময় ঘটনাস্থলে ছুটে যান জেলার অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ ধ্রুবনাথ। তিনি কথা বলেন তিপ্রা মথা দলের নেতৃত্ব ডেভিড মুরাসিং এর সাথে। ধ্রুবনাথ জানান, ট্রাফিক পুলিশ হেনস্থার ঘটনার পরিপ্রেক্ষিতে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে, ঘটনার তদন্ত চলছে, তদন্তক্রমে সকলকে গ্রেপ্তার করা হবে বলে জানান তিনি।
আজকে একটা ইস্যু ছিল, একজন ট্রাফিক কনস্টেবল আছে, ট্রাফিক কর্তব্যরত অবস্থায় ওনাকে কিছু সংখ্যক লোক মানে গালিগালাজ করেছে, এই ব্যাপারে প্রোটেস্ট। তো আমরা এই কেস নিয়েছি, স্পেসিফিক কেস নেওয়া আছে, অ্যাকশন করবো, লফুল অ্যাকশন will take.
স্যার এই।